কারিগরি শিক্ষা বোর্ড কর্মরত আছি।
আপনি এই যে সার্টিফিকেটগুলোকে টাকার বিনিময়ে বিক্রয় করাটা, এটা শিখছেন কার কাছ থেকে?
এটা আমি এর আগেও আরেকজন ছিল সিস্টেমের শামসুল আলম, উনিও এই ধরনের কাজ করতো। মূলত আমি তার কাছ থেকে এটা আমি শিখেছিলাম।
আমরা একটা ফুটেজে দেখতে যাচ্ছি রাতের অন্ধকারে আপনি ল্যাবে ঢুকে অনেকগুলো ডকুমেন্টস, এই যে ব্ল্যাঙ্ক সার্টিফিকেট নিতেছেন, ওইগুলো আপনি কি কাজে ব্যবহার করেছেন?
এটা ওই সার্টিফিকেট বিক্রির কাজে ব্যবহার করেছিলাম।
এই পর্যন্ত আপনি কি পরিমাণ সার্টিফিকেট বা মার্কশিট মানুষকে টাকার বিনিময়ে দিয়েছেন?
পাঁচ হাজারের বেশি এরকম সার্টিফিকেট মার্কশিট দিয়েছিলাম।
এই কাজটা আপনি কিভাবে করেন আসলে? প্রিন্ট করেন কোথায়?
এটা আমার কাছে অনলাইনে আপডেট হওয়ার পরে সেটা অন্য একটা জায়গায় এটা প্রিন্টের ব্যবস্থা করা হয়, প্রিন্ট নেওয়ার পরে।
এই ওই ওই প্রিন্টের জায়গাটা কি আপনার অধীনে না কারো অধীনে?
এটা আমারই অধীনে যে ভাড়া নেওয়া হয়েছিল।
আপনি ভাড়া করে রাখছেন, ওখানে নিয়োগ দিচ্ছেন কারে কাজের জন্য?
ওখানে ফয়সাল নামে একজন আছে, ও প্রিন্টটা দিয়ে এবং যাকে দরকার তাকে তার কাছে দিয়ে আসে।
আপনি এই যে সার্টিফিকেট মার্কশিট একজোড়া দেওয়ার জন্য এবং সেগুলিকে অনলাইনে ভেরিফাই করার জন্য, মানে সত্যায়ন করার জন্য, আপনার সার্টিফিকেট তো একেবারে জেনুইন সার্টিফিকেট, এটা তো যেখান থেকে ভেরিফাই করে সেখান থেকেই তো ভেরিফাইড হবে যে, তার মানে এটা Genuine certificate.
অনলাইনে ভেরিফাইড হবে সব জায়গা থেকে। জি,
এই একটা সার্টিফিকেট দেওয়ার জন্য আপনি সর্বনিম্ন কত টাকা নেন আর সর্বোচ্চ কত টাকা নেন?
সর্বনিম্ন পনেরো থেকে শুরু করে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত এরকম নেওয়া হয়
আপনি তো সবচেয়ে গরিব মানুষটার জন্য নিলেন পঁয়ত্রিশ হাজার টাকা বা পনেরো হাজার টাকা বলেন কেন?
স্যার। এরকমই তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা নেওয়া হয় স্যার।
এই নেন। এই তার মানে যদি এরকম পাঁচ সাত হাজার সার্টিফিকেট আপনি পঞ্চাশ হাজার টাকা মিনিমাম টাকা বিক্রি করেন, তাহলে তো অনেক টাকা হয়। এই টাকাগুলো কি আপনি একলাই ভোগ করেছেন নাকি আরো কারোর সাথে শেয়ার করেন?
না, এটা আরো অনেকের সাথে শেয়ার করা।
আমরা তো অনেক দিন ধরে খবর পাচ্ছিলাম এটা সাংবাদিক ভাইদের মাধ্যমে এবং অন্যান্য সোর্সের মাধ্যমে যে এই লোক অনেকগুলো সার্টিফিকেট এবং মার্কশিট বিক্রি করে টাকার বিনিময়ে যারা ফেল করেছে তাদেরকেও দেয়, যারা পাশ করেছে তাদেরকেও, মানে যারা ছাত্র না তাদেরকেও দিয়ে থাকে। উনি হলো মূলত কারিগরি শিক্ষা বোর্ড থেকে জেনুইন মার্কশিট, জেনুইন সার্টিফিকেট কাগজগুলো হাজার হাজার কাগজ চুরি করে নিয়ে এসে আরেকটা বাসা ভাড়া নিয়েছে, সেখানে নিজস্ব কর্মচারীকে দিয়ে এগুলোকে প্রিন্ট করে আর এই বাসাতে বসে বসে উনি সেইগুলোকে অনলাইনে ভেরিফাই করে দেয়, মানে আপলোড করে দেয়। এই কারণে এই সার্টিফিকেট বা মার্কশিটগুলোকে বাংলাদেশ বা পৃথিবীর যে কোনো জায়গা থেকে আপনারা যদি সার্চ দেন এটাকে জেনুইন দেখাবে। একটা ভুইফুর লোক এই পঞ্চাশ হাজার টাকা, এক লাখ টাকা, দুই লাখ টাকার বিনিময়ে একদিনের মধ্যে বা দুই ঘন্টার ভিতরে সার্টিফিকেট পেয়ে যাবে এসএসসি, এইচএসসির, এবং তারা যে পরিমাণ জিপি দরকার সেভাবে জিপি দেবে। তো একজন সিনিয়র মোস্ট লোক যিনি বোর্ডের কম্পিউটারের চিফ, সেই লোক বছরের পর বছর এই কাজগুলো করেছে। আমাদের ধারণা সে স্বীকারও করেছে পাঁচ হাজারের বেশি এরকম বিক্রি করেছে, এটা আরও বেশি হতে পারে। এই কাজটার সাথে কারা কারা জড়িত আছে আমরা খতিয়ে দেখবো, আমরা আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ।